এই মুহূর্তে আছি আমি সাতানি জমিদার বাড়ি। এটার গ্রামের নাম হচ্ছে দত্তপাড়া, আর এটার ইউনিয়ন হচ্ছে গিয়ে বাইশারী এবং থানা হচ্ছে গিয়ে বানারিপাড়া, বরিশাল। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই জমিদারি প্রথা যখন চালু ছিল, এই যারা এই জমিদারি ভোগ করছে বা যারা জমিদারি করছে তাদের তাদের জীবনটা কেমন ছিল। এটা ডুমুর না? এটা ডুমুর ফল না? এই যে পাকছে, এটা তো অনেক স্বাস্থ্যকর ফল। কালের বিবর্তনে সবকিছুই ক্ষয় হয়ে যায়। এখানে যে ফাটলটা দেখতে পাচ্ছেন, একসাথে জড়ো ছিল, তো বিশাল ওয়াল ফেটে গেছে হয়তো বা কোনো ভূমিকম্পে। আমার জানা মতে এই জমিদার বাড়িতে একাধিক কালী মন্দির ছিল। তার মধ্যে দেখেই বোঝা যাচ্ছে এটা একটা মন্দির। মন্দিরে যেই বিল্ডিংটা, মন্দিরের ভিতরে যে সিঁড়িটা আছে, যে এইখানে মন্দিরটা বসানো ছিল, মন্দিরগুলো দেখা যাচ্ছে। এগুলো এখানে ছাদ ছিল একদম জরাজীর্ণ অবস্থা, ধ্বংসপ্রায় অবস্থা। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় দেখেন, এখানে ইটগুলা দেখেন কত আহ পাতলা ইট, কিন্তু এটার মাঝখানে এইটা, এগুলো তো অনেক শক্ত আছে এখনো, এগুলো অনেক শক্ত, অনেক কিছু কিছু খুলে যাচ্ছে, এগুলো খুবই মজবুত এখনো আছে। এটা সংস্কার করলে এখনো সংস্কার করা যায়, তাহলে হয়তো বা আরো কয়েক শত বছর এই স্থাপনাগুলো মানুষ আসতে পারবে, দেখতে পারবে, প্রাচীন ঐতিহ্য উপভোগ করতে পারবে। এটা বিশাল বড় একটা বাড়ি। এই বাড়িতে অনেকগুলো ঘর আছে, এরকম একটা প্রাসাদ আছে, এই ভিতরের দিকে অনেক প্রাসাদ আছে, আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা প্রাসাদই খুবই জরাজীর্ণ অবস্থা, শত শত বছর আগের বাড়ি, বন জঙ্গলে ভরে গেছে। একটু ভৌতিক ভৌতিক ভাব লাগে, যদিও এই ধরনের কোনো প্রবলেম নাই, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে গিয়ে এখানে আসাটাই হচ্ছে গিয়ে কঠিন ব্যাপার। এখানকার আসাটা একটু সহজ না, একটু কঠিন। বানারীপাড়া আসার পরে এখান থেকে নদী পার হইতে হয়। নদী পার হওয়ার পরে হচ্ছে গিয়ে ভ্যান দিয়ে মাত্র দশ টাকা লাগে আসা যায়।
আহ দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে কি জমিদার বাড়ির আহ প্রধান ফটক ছিল। এখান দিয়ে বাড়িতে প্রবেশ করা হইতো। এই বাম পাশে একটা, এই পাশে একটা ভবন দেখা যাচ্ছে, আর হচ্ছে গিয়ে এই পাশে আর একটা ভবন। আর এইটা বাড়ির ভিতরের অংশ ছিল। আমি এখন যে জায়গাটায় দাঁড়ানো, এটা বাড়ির ভিতরের অংশ ছিল, মানে ছোটখাটো উঠানের মতো। এইখানে যে ভবনটা আছে, এই ভবনের ঢোকার রাস্তা ওইটা ছিল। এরপরে বাম পাশে যে আর একটা ভবন আছে, এটা এখানে একটা গেট ছিল, এটার সামনে এখানে এটা হচ্ছে গিয়ে মেইন ফটক এই ভবনের। এরপর হচ্ছে ঠিক এখানেই এই পাশে আরেকটা ভবন এবং এই পাশে আরেকটা ভবন। এখন বিষয় হচ্ছে এই তিনটা ভবনের এই মাঝখানে আমি যেখানে দাঁড়ানো, এটা একটা উঠান। আবার ওই সামনে যেখান থেকে আসলাম ওইখানে, ওইখানেও দুইটা ভবন পাশাপাশি, ওখানে মাঝখানে একটা উঠান। বোঝা যাচ্ছে এই জমিদারের বংশ ধরা অনেক বড় ছিল, এদের ফ্যামিলিটা অনেক বড় ছিল। এমনভাবে এমনভাবে তারা বাড়িঘরগুলো করছে। তা এটা একটু রিস্কি মনে হয়, একদম ভেঙে চুরে গেছে, কিনা যাইতে পারবো কিনা জানি না। তুমি কি এটার কথা বলছো? এখান দিয়ে ওঠা যায়? আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে এখন যে ভবনটা আছি, এটা ছাদে ওঠার একটা সিঁড়ি। দেখি ছাদে কিছু আছে কিনা। ও, এই ভবনটা দোতলা ছিল বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে দোতলা না থাকলেও এক সাইডে হয়তো বা একটা রুম ছিল। এখন যে জায়গাটায় দাঁড়ানো আছি রুম ছিল, কারণ ওই পাশের ভবনটায় ওইখানে যে জানালা দেখতে পাচ্ছি আমরা, তারপর ওইখানে একটা রুম ছিল। এরকম বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আহ এরকম অনেক প্রত্নতত্ত্ব এরকম মানে অ্যাসেট যেগুলো আমাদের, এগুলো আছে। আমরা চাইলেই আসলে আমরা জানি না কোথায় কি আছে। আমি যেটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে এই বরিশাল জেলাতেই সবচেয়ে বেশি মনে হয় জমিদার বাড়ি বা এই টাইপের পুরাতন যে প্রাসাদগুলো শত শত বছর আগের, এগুলো এখানে আছে। এরকম রাজপ্রাসাদে আসলে মাঝে মাঝে মনে হয় যেখানে যারা থাকতেন কত শত বছর আগে তারা এই ধরনের এরকম আলিশান প্রাসাদ এখানে তৈরি করছে, এবং কিভাবে এই ইট তারা এখানে আনছে, এই কিভাবে এইগুলো তারা তৈরি করছে, কত সময় লাগছে। তারপরে হচ্ছে গিয়ে এই প্রাসাদে কত লোক থাকতো, এই এক একটা রুমের মধ্যে এই এক একটা রুমের মধ্যে কত আসবাবপত্র ছিল, আসবাবপত্র থাকতো। এখন এরকম ফাঁকা, ভগ্নদশায় ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
কত আলিশান ছিল তাদের জীবন। দেখেন এই রুমের একদম এই কর্নারের মধ্যে ছোট্ট একটা বাক্স, এটা ইসের মতো দেখা যায়, বোঝা যাচ্ছে না এটার মধ্যে আসলে কি, দেখার চেষ্টা করি দেখা যায় কি না। ও না, এটা ছোট্ট একটা বক্স, এখানে কিছুই নাই। এখানে হয়তোবা তাদের গুরুত্বপূর্ণ কোনো জিনিস, টাকা পয়সা। এটা এটা দরজা ছিল, হ্যাঁ এগুলোও দরজা ছিল, এখানে আংটা লাগানো ছিল। এগুলা কি বারান্দা। আর এখানে তখনকার সময় তো কুপির ইয়া ছিল, প্রচলন ছিল, কুপি থাকতো এই ঘরকে আলোকিত করার জন্য। এরকম অসংখ্য, প্রত্যেকটা ঘর একই রকম। আমি চিন্তিত হয়ে যাই এখানে যারা বসবাস করত। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই জমিদারি প্রথা যখন চালু ছিল, এই যারা এই জমিদারি ভোগ করছে বা যারা জমিদারি করছে তাদের তাদের জীবনটা কেমন ছিল। এরকম অসংখ্য স্থাপনা এই কি বলে সাতানিয়া জমিদার বাড়িতে আছে। যেমন ওই আপনি একটু দূরে একটা পুরাতন ইয়া দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু এই জমিদার বাড়িরই একটা অংশ। এবং এই জমিদার বাড়িটা অনেক বিশাল এরিয়া নিয়ে বিস্তৃত। এই যে আরেকটা ভবন যেখানে দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে, এটাও জমিদার বাড়ির একটা অংশ। এবং আমি যতটুকু জানতে পারছি এখানে জমিদার বাড়ির বংশধরদের মধ্যে এখনো জীবিত আছেন এবং এখানে বাড়ি আছেন। দেখে আমি সামনে আগাই, তাদের কাউকে পাই কিনা কথা বলার জন্য। ও, এখানে একটা মন্দির আছে, মন্দিরের ভিতরে আমি মূর্তি দেখতে পাইলাম। Right right, absolutely right. আচ্ছা, এটা অনেক পুরাতন একটা ভবন। তো এটার মধ্যে ওনারা এখনো, এটা মন্দির ছিল এবং এখনো ওনারা এখানে ওনার পূজা অর্চনা করেন। এখনো এই মন্দিরটাকে ওনারা টিকায় রাখছে। এই বাড়িটা কত বছর আগে এটা বানানো হয়েছিল?
এ পাঁচশো সাড়ে পাঁচশো বছরের বেশি, ছয়শো বছর
আপনি
বছর আগে
পাঁচশো সাড়ে পাঁচশো আগে, ছয়শো বছরের মতো হবে না।
ছয়শো বছর।
এটা সাড়ে পাঁচশো ছয়শো বছর আগের এটা এই বাড়িটা।
হ্যাঁ
এখানে আমি যতটুকু জানি এখানে দুইটা কালী মন্দির ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এরপর হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ
রাধা মাধব মন্দির আর শীতলা খোলা, কালী খোলা, ওই কালী খোলা। আর আমাকে ওখানেও কালী আছিল। হ্যাঁ, চুরি হয়ে গেছে।
মানে কালী মন্দির,
হ্যাঁ দুইটা কালী মন্দির ছিল আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা কালী, যে কালী মন্দির যে দুইটা ছিল, ওই দুইটার যে বিল্ডিংটা ওটা কি এখনো আছে?
আছে। হ্যাঁ দেখ, হ্যাঁ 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 হ্যাঁ, কালী মন্দির রাধা মাধব দুইটা মনসা।
ওই যে সামনে যে একটা বিল্ডিং, এটা কালী মন্দির ছিল, হ্যাঁ একই জায়গায়।
হ্যাঁ, একই জায়গা।
ওই যে একটা মনসা মন্দির, একটা ভিডিও করছি,
মন মনসায়নও আছে, পুজো।
এই যে যে এখানে, আচ্ছা এটা এটা দেখছি।
হ্যাঁ, এটা আমাকে এই তো পুজো হয়েছে সাউরি এই যে।
তো ওই ভিতরে এরকম প্রাসাদ ছিল কয়টা
হ্যাঁ, অনেক আছে।
অনেক অনেক
জানো? সংখ্যা জানো
হ্যাঁ, ভাঙ্গি থুইছে,
অনেক ছিল আগে, অনেক ছিল, ভেঙে পড়ে গেছে না,
কয়টা? বিশটা?
ভাঙ্গি থুইছে।
ভাঙ্গে তুই
তো জানা আছে যে কি পরিমাণ ছিল তোমাদের?
ওই হিরিকের সময় ভাঙছে মনু ভীম বগরা ওই টিন ছিল।
উনিশশো উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর আর কি এইসব ভাঙচুর করছে।
এই ও মানু, ভগবতীর টিন মনসা রাধা মাধবের সব ভাঙ্গি তুই হিরিকের সময় হয়ে গেছে।
আচ্ছা মন্দিরের কথা বলতেছি না, আমি বলতেছি যে এখানে আপনারা যারা মানুষ থাকতো যে ঘরগুলায়,
কয়টা ঘর আছে
একশো ঘরের উপরে আছিল, হ্যাঁ আরো বেশি।
একশো।
একশোর উপরে।
ওই ওই।
আমার পাশে আপনারা যেই প্রাসাদটা দেখতে পেতেছেন এইটা, হ্যাঁ এটা মোটামুটি দুইশো বছর দুইশো বছর আগের।
এটা একটু ভিডিও,
এবং এই প্রাসাদে এখনো, প্রাসাদ বলতে এই বাড়িটা, এই বিল্ডিংটার মধ্যে,
মানে এখানে এখানে রাজা ছিল, রাজা এখানে আগেরকার তো, এখন তো অনেক আগেরই, অনেক আগের জেনারেশনে এসব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
এখন তো বিভিন্ন গড়বাড়ির মালিক, আগে তো এসব আসলে না, আগে তো আসলে রাজা আর তাদের প্রজা ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝছি,
আমরা আমার পূর্বপুরুষের লোকজন আসলে এখানকার, মানে প্রজা ছিল, আর এই প্রজা ছিল, প্রজা।
প্রজা ছিল, রাজারা তো চলে গেছে এখান থেকে।
রাজারা তো চলে গেছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো পরবর্তীতে তোমরা এখানে রয়ে গেছো এবং এই বিল্ডিংটার যে বয়স এটা হচ্ছে গিয়ে মোট দুশো বছরের উপরে। আর ওইখানে আমি আপনাদেরকে যেগুলো দেখাইছি ওইগুলো সব ছয়শো সাড়ে ছয়শো, এক মুরব্বী বললো সাতশো বছরেরও বেশি বা কম বেশি হইতে পারে।
আর
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক প্রেস করতে পারেন, কমেন্ট করতে পারেন। Thank you.